Adil Motors থেকে চলে আসলাম আবারও একটা আপডেট নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এটা হচ্ছে সুইফট ডিজায়ার VXI 2018 model. এই গাড়ির ছবি কিছুদিন আগে আমরা ফেসবুকে পোস্ট করেছিলাম, সেটাই ডেলিভারি হচ্ছে। কাস্টমার লোকেশান হচ্ছে নদিয়া, নদিয়া থেকে এসছেন এনারা গাড়ি লোনের মাধ্যমে মানে ফাইন্যান্সের মাধ্যমে নিয়েছে। তো সঙ্গে থাকুন, আমাদের কিছু স্টক আপডেট ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখলেন গ্র্যান্ড i10, এটা অল্টো 2009-এর লাইফ টাইম ট্যাক্স আছে, এটা ডিজেল গাড়ি আছে, টাটা ইন্ডিগো ডিজেল ভেরিয়েন্ট আছে। এটা পেপার সব আপডেট আছে, ইন্স্যুরেন্স দেওয়া আছে, ট্যাক্স ফিটনেস সমস্ত কিছু আপডেট আছে। ব্যালেনো আছে 2016-র, ইকো আছে 2014-র লাস্টের ডিসেম্বরের। তো এই সমস্ত গাড়ির ডিটেলস ইনফরমেশানের জন্য আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজের ইউজার নেম হচ্ছে @AdilMotorsOfficial, অথবা আদিল মোটরস নামে ফেসবুকে সার্চ করলেই পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন আদিলকে, 9735639367। এই নাম্বারে আপনারা ফোন করে গাড়ির সমস্ত ডিটেলস এবং দাম সম্পর্কে আলোচনা করে নেবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ডোমকল ব্রিজ মোড়। এই দেখছেন গাড়িটা ডেলিভারি হচ্ছে, এর সামনেই ব্রিজ, ওই দূরে দেখা যাচ্ছে ব্রিজ, ওই ব্রিজ মোড়ে নেমেই ব্রিজটা ক্রস করে এসেই বাঁ সাইডে আমাদের পার্ক।